সাইবার প্রতারণার ফাঁদে প্রতিবন্ধী মহিলা, উদ্ধার দু লক্ষ উনিশ হাজার সাতশো নয় টাকা। নিউ ব্যারাকপুর থানার অন্তর্গত এক নম্বর ওয়ার্ডের এস এন ব্যানার্জি রোডে জনৈক ভদ্রমহিলা রীনা চৌহান গত বছর অক্টোবর মাস নাগাদ সাইবার প্রতারণার ফাঁদে পড়েন। বহুতল আবাসনে তিনতলার বাসিন্দা মহিলা নিজেই চলাচলে অক্ষম, তার উপরে তার মায়ের বয়স আশির কাছাকাছি, যিনি পুরোপুরি প্রতিবন্ধী মেয়ের উপর নির্ভরশীল। সেজন্য থানাতে প্রায় এক মাস পরে অভিযোগ জানান। অভিযোগ পেয়ে নিউ ব্যারাকপুর থানার উদ্যোগে সাইবার টিম বিষয়টি নিয়ে তদন্তে নামেন এবং মহিলার একটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে চোট যাওয়া টাকার সিংহভাগ উদ্ধার করা হয়। উনিশে ফেব্রুয়ারি বুধবার রাতে নিউ ব্যারাকপুর থানার আইসি এবং অন্যান্য সহকর্মীরা এবং স্থানীয় কাউন্সিলর দেবাশিস মিত্রর উপস্থিতিতে আবাসনে মহিলার হাতে উদ্ধার দু লক্ষ উনিশ হাজার সাতশো নয় টাকার প্রতীকী চেক তুলে দেন। স্বভাবতই মহিলা তার প্রতারিত টাকা ফিরে পেয়ে খুবই খুশি। থানার সাইবার টিমের পুলিশের তৎপরতায় কাজের ভূয়সী প্রশংসা করেন স্থানীয় পুরপ্রতিনিধি অধ্যক্ষ শ্রী মিত্র। মহিলার ব্যাংক অ্যাকাউন্ট থেকে খোয়া যাওয়া ন লক্ষ টাকার মধ্যে উদ্ধার দু লক্ষ উনিশ হাজার সাতশো নয় টাকা। বাকি টাকা উদ্ধারে তৎপর পুলিশ। এদিন পুলিশ বন্ধু প্রকল্পে খোয়া একজনের মোবাইল ফোনও উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেয় পুলিশ।
নিউ ব্যারাকপুর থানা থেকে যারা সবাই আহ, এই পয়সাটা রিকভারি করার মধ্যে আহ, সহায়তা করেছে, আহ, খুব ভালো কাজ করেছে আর উম, মানে খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে গেছে আমার কমপ্লেইন্ট করার পরে। আর আমি খুব খুশি উইথ their work, ওদের কাজ আর ওদের রিকভারি, পয়সা যা রিকভার করেছে। I am very happy and ধন্যবাদ। I am very grateful.
Thank you.
Thank you.
এটা খুব বড় কাজ অ্যাকচুয়ালি। আমাদের নিউ ব্যারাকপুর পুলিশ স্টেশনে যে আমাদের আইসি আছেন সুদীপবাবু, ওনার অ্যাক্টিভিটিসটা ভীষণ ভালো as per our locality New Barrackpore. সেই জন্যে এটা একটা বড় কাজ এবং জেনারেলি এই সাইবার ক্রাইমে খুব একটা রিয়েলাইজেশন দেখা যায় না, তবে ওনার অ্যাক্টিভিটিসটা এটা একটা মানুষের কাছে নিউ ব্যারাকপুরের অত্যন্ত গ্রহণযোগ্য একটা জায়গা এবং উনি সেইভাবেই পুলিশের দায়িত্বে থেকেও সামাজিকভাবে এবং এই সমস্ত কাজের ক্ষেত্রে ওনার ভূমিকা সবার কাছে অভিনন্দনযোগ্য এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আমি ওনাকে মানে আমার হার্দিক অভিনন্দন জানালাম।
ধন্যবাদ। তোমার নাম?
আমার নাম দেবাশিস মিত্র।
কত?
আজকে কি বলবেন, কিভাবে, কতদিন পর এটা হলো?
এটা আড়াই মাসের মধ্যে নবব্যারাকপুর পুলিশ ফোনটা খুঁজে দিয়েছে, তার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। তারা যে তৎপরতার সঙ্গে কাজ করেছে সেটা খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। ফোনটা পাওয়া গেছে, আমি আশা করিনি হারিয়ে যাওয়া ফোনটা আমি এভাবে ফিরে পাবো। তাই নিউ ব্যারাকপুর থানাকে অসংখ্য ধন্যবাদ। এবং এই ফোনটি পেয়ে আমি এখন আমার পুরনো ফোনটি পেয়েছি, যেটা যার মধ্যে অনেক কিছু ছিল দরকারি। তার জন্য আমার নাম সৌরভ গাঙ্গুলি।
আপনার নাম?
আর ফোনটির মালিক হচ্ছে সুদীপ্ত কাঞ্জিলাল।
কত নম্বর ওয়ার্ডে বাড়ি?
আমার বাড়ি চার নম্বর ওয়ার্ড।
ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.